আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা বাইন্যান্সের অফার নিয়ে, একটা না দুইটা অফার নিয়ে, যেখান থেকে আপনারা মিনিমাম হইলো $5 থেকে $10 এবং দুইটা অফার মিলে মিনিমাম হইলো $20 থেকে $30 পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো কিভাবে জয়েন করবেন এই ভিডিওতে সব ডিটেলসভাবে বোঝানো হবে, তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই আস্তে আস্তে দেখে ভিডিওটা জয়েন করে নেবেন। আর আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, তারা যদি আমাদের গ্রুপে জয়েন হয়ে কাজ করতে চান তাহলে কী করবেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে দেওয়া থাকবে আজকের অফার লিঙ্ক, ওইখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন।
এই নতুন অফারটায়
যারা জয়েন হবেন এখানে মিনিমাম হইলো $10 দিয়েও জয়েন করতে পারবেন, $10 $5 দিয়ে, কিন্তু আপনারা একটু চেষ্টা করবেন একটু বেশি দিয়ে জয়েন হওয়ার, তাহলে আপনার ফিটা একটু কম যাবে। যত বেশি আপনি ডলার দিয়ে জয়েন করবেন তত ফি কম যাবে, আর যত কম ডলার দিয়ে জয়েন করবেন তত বেশি ফি যাবে। কিভাবে জয়েন করবেন অফারটা, প্রথমে কী করবেন, বাইন্যান্সের ভিতরে চলে আসবেন, তারপর একদম উপরের দিকে দেখবেন একটা মেসেজের মতো চিহ্ন থাকে, এটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এরকম নিয়ে আসবে, এখানে অ্যানাউন্সমেন্ট নামের একটা অপশন পাবেন, একদম উপরে পেয়ে যাবেন এই অপশনটা অ্যানাউন্সমেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখবেন ফাইট ফাইট লেখা আছে, ফাইট ফাইট ফাইট, এই একটা অপশন আপনারা খুঁজে বের করবেন, এর ভিতরে থাকবে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে এসে দেখবেন এখানে রেজিস্টার অ্যান্ড প্রমোট নাও লেখা থাকবে, এটার উপরে ক্লিক করে দেবেন আপনারা। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, এইখানে দেখেন রেজিস্টার লেখা আছে, আমার অলরেডি রেজিস্টার হয়ে গেছি এজন্য এই সাদা কালারে এসেছে, আপনাদের হলুদ কালার রেজিস্টার্ড লেখা থাকবে, আপনারা রেজিস্টার হয়ে যাবেন। যদি আপনার সাকসেসফুল রেজিস্টার হয় তাহলে আপনি এটার জন্য এলিজিবল, আর যদি সাকসেসফুল রেজিস্টার না হয় তাহলে হচ্ছে আপনি not eligible, আপনার করার দরকার নেই। আর যাদের রেজিস্টার সাকসেসফুল হবে তাদের হচ্ছে এলিজিবল। এখানে আপনার হচ্ছে ট্রেড করতে হবে, আর কোনো কিছু করতে হবে না, শুধু একটা ট্রেড করতে হবে, তাও স্পটে আপনার যেভাবে টোকেন বাই সেল করেন ওইটাই করতে হবে। কিন্তু এখানে কোন পেয়ারের সাথে করবেন এখানে বলা আছে, দেখেন হয় আপনার ট্রাম্প বা ইউএসডিটি করতে হবে, এখানে উপরের দিকে লেখা আছে, আপনি এখান থেকে করে নেবেন। ট্রাম্প বা ইউএসডিটি আছে। আর যদি আপনি সোল ব্লক চেইনে করেন তাহলে যে এখানে লেখা আছে সোল বা ইউএসডিটিতে করবেন, অথবা সোল বা ইউএসডিসি, অথবা সোল বা ইউএসডিএস ডি এফ ইউএসডি যেটা কয়, অথবা আপনি সোল বা টিইউএসডি এরকমের এগুলো সে দেখে নেবেন। তো আমি সাজেস্ট করবো হয় আপনারা হচ্ছে সোল বা ইউএসডিটি করবেন অথবা ডগ বা ইউএসডিটি। এইটা কীভাবে করবেন, ব্যাক চলে আসবেন এখান থেকে, ওইখানে রেজিস্টার করে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পরে ট্রেড অপশন আসবেন, ট্রেডে এসে এখানে আপনি উপর আগে ডগস সার্চ করে নেবেন। এখানে দেখেন ডগস, এটা সার্চ করে নেবেন, আপনার যে পেয়ার ভালো লাগে আপনি সেই পেয়ারে করবেন।
ঠিক আছে, আমি ডক্সে করছি। এখানে কি ডক্স পেয়ার সিলেক্ট করে নেবেন। এখানে ক্লিক করলে এইভাবে চলে আসবে। এখানে সার্চ করে ডক্স সিলেক্ট করবেন। তারপর আপনার কাছে যদি ডলার থাকে আপনি ম্যাক্স করে দেবেন। আপনি মিনিমাম হলে $10 একটা হিসাব করে নেবেন। আপনি আপনার কাছে যদি $10 থাকে তাহলে কয়বার বাই সেল করলে আপনার $500। এখানে কিন্তু ভাই $500 ট্রেড করতে হবে। তো আপনাদের কাছে যদি $10 থাকে আপনি একটা হিসাব করবেন। দেখেন এখানে আপনি হিসাব করে নেবেন, আপনাদের কাছে যদি $10 থাকে তাহলে আপনার 50 বার মানে 25 বার বাই করতে হবে, 25 বার সেল করতে হবে, তাহলে কিন্তু 50 বার আপনার হয়ে যাবে, $500 হয়ে যাবে। আর যদি আপনার কাছে $50 থাকে তাহলে হচ্ছে আপনার এখানে 10 বার বাই সেল করতে হবে, 5 বার বাই করবেন, 5 বার সেল করবেন। আর যদি আপনার কাছে $100 থাকে তাহলে আপনি কি করবেন, এখানে হচ্ছে $100 যদি থাকে তাহলে হচ্ছে আপনি 5 বার 3 বার বাই করবেন, 2 বার সেল করবেন, এতে হয়ে যাবে আপনার কাজ। আপনার কাছে যত বেশি ডলার থাকবে তত বেশি প্রফিট পাবেন। তো এই বাই সেল করলেই আপনাদের কাজ শেষ। এটা হচ্ছে ট্রাম্পের যে অফারটা আছে সেইটা। আর 2 নম্বর অফারটা আছে, আর ভাই এটা কিন্তু এই অফার শেষ হওয়ার 23 দিনের মাথায় আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন। অফারটা যখন শেষ হবে তার 23 দিনের মাথায় আপনাদের পেমেন্টটা করে দেবে। তো 2 নম্বর অফারটা হলো Binance Web3 offer. সেটা জয়েন করার জন্য আপনাদের এখানে ডলার লাগবে। তো কিভাবে জয়েন করবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রথম হচ্ছে আপনার বিএনবি কিনে নেবেন। এখানে অফারটা দেওয়া, এই যে অফারে এখানে কিন্তু লেখা আছে আপনার ব্যালেন্সে হয় 0.01 ETH থাকতে হবে অথবা 0.01 BNB থাকতে হবে আপনার মেইন নেটে। যদি আর বিএনবি যদি রাখেন বাইন্যান্স স্মার্ট চেনে BEP20 নেটওয়ার্কে রাখবেন। আর এই দুইটা যদি মানে বিএনবি হয় ইথেরিয়াম না বিএনবি, এই দুটার যে কোনো একটা রাখবেন, তাহলে কিন্তু জয়েন করতে পারবেন। যদি না রাখেন তাহলে জয়েন করতে পারবেন না। এবার চলেন কীভাবে জয়েন করবেন দেখাই দিই। তো অফারটা জয়েন করার জন্য আপনি কী করবেন, বাইন্যান্সে ব্যাক চলে আসবেন আর বাইন্যান্সে আপনি ডলার রাখবেন। এখানে প্রথম হচ্ছে আপনি বিএনবিটা কিনে নেবেন। বিএনবিটা কিনতে হবে, নাহলে কিন্তু এখানে জয়েন করতে পারবেন না। আমি বিএনবিটা কিনতেছি 0.01 বিএনবি। এখানে হচ্ছে প্রায় হচ্ছে $6। আপনি $60 বিএনবি কিনে নেবেন, $60 $7.50 বিএনবি কিনে নেবেন। আমি $7.50 বিএনবি কিনতেছি। এখান থেকে বিএনবিটা বাই করে নিব। আমার বাই করা সাকসেসফুল। এখানে বিএনবি চলে আসছে। এবার আমি ওয়েব থ্রির মধ্যে চলে যাব। ওয়েব থ্রিতে যেয়ে ওয়েব থ্রিতে ডিপোজিট করে নেবো এই বিএনবিটা। ওয়েব থ্রিতে চলে আসছে, একদম উপরের দিকে দেখবেন রিসিভ লেখা আছে, এই রিসিভের উপরে ক্লিক করে দিবেন। এখানে রিসিভে ক্লিক করব, তারপর উপরে যে receive token from Binance exchange লেখা ওইখানে ক্লিক করব। তারপর কি করবেন, এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন বিএনবি, আপনি যে বিএনবিটা কিনবেন এখানে শো করছে, এই ক্ষেত্রের উপর ক্লিক করবেন। তারপর BEP20 একদম উপরে বিএনবি যে অপশন লেখা আছে উপরেরটা একদম, এটার উপর আপনার ক্লিক করবেন। এখানে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করবেন, তারপর আবার কনফার্মে ক্লিক করবেন, তারপর এখানে আপনি ম্যাক্স করে দিবেন। দেখেন এইখানে ম্যাক্স করবেন, তারপর নিচে উইথড্র নামের একটা অপশন থাকবে, উইথড্র করে কনফার্ম করে দেবেন আপনি। এখানে 20 সেন্টের মতো ফি কাটবে, উইথড্র করার জন্য 20 সেন্টের মতো বা ফি কাটবে ভাই, এটা কিন্তু এখানে জয়েন করার জন্য না। সো এবার আমি ব্যাক চলে যাচ্ছি ওয়েব থ্রিতে, একটু রিফ্রেশ দেবো যতক্ষণ পর্যন্ত ডলারটা অ্যাড না হবে। দেখেন ব্যালেন্সের ডলারটা অ্যাড হয়ে গেছে, মানে বিএনবিটা অ্যাড হয়ে গেছে। এবার কী করবো, নিচে দেখেন ডিসকভার নামের একটা অপশন থাকবে, এই ডিসকভারের উপর আপনারা ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করার পরে এই যে আইপি নামের একটা অপশন পাবেন, ব্যানার পেয়ে যাবেন আপনারা শুরুতেই, এই আইপির উপরে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে এইখানে ভাই মাস্ট বি আপনাদের টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট থাকতে হবে, নাহলে জয়েন করতে পারবেন না। তো শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি এখানে জয়েন লেখা থাকবে, জয়েন করবেন। তারপর হচ্ছে এইখানে টাস্কগুলো কমপ্লিট করবেন। এই যে প্রথমটাই হচ্ছে শুরুরটা আগে করবেন, এটা আগে করবেন, তারপর এটা, তারপর এটা, এইভাবে সবগুলো করে নেবেন। তো প্রথমটা কমপ্লিটে ক্লিক করবেন, তারপর আবার নিচে কমপ্লিট নাওতেও ক্লিক করবেন, আপনার টুইটারে নিয়ে যাবে। এই ওয়েবসাইটটা ফলো করে দিয়ে ব্যাক চলে আসবেন, এটা সাকসেসফুলি ফলো করে দিবেন, ফলো করে ব্যাক চলে আসবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, এখানে ভেরিফাইয়ের উপর ক্লিক করে দেবেন। দেখেন ভেরিফাই সাকসেসফুল। তারপর 2 নম্বরটা করে নেবেন, কমপ্লিট নাও, তারপর আবার এটা ফলো করে দেবেন, সাকসেসফুলি ফলো করে দিয়ে এখানে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পরে ভেরিফাইতে ক্লিক করে দেবেন। ভেরিফাইতে ক্লিক করার পরে যদি এরকম ব্যাক দিয়ে দেয়, আপনারা ওখানে যেয়ে শুধু ভেরিফাইতে দিবেন, আবার কমপ্লিট করা লাগবে না যদি আপনাদের ব্যাক দিয়ে দেয়। এবার দেখেন 4 নম্বর যে টাস্কটা আছে, এই 4 টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, 4 নম্বরের টাস্কের উপর ক্লিক করবেন, তারপর কমপ্লিট নাও, তারপর টুইটারের ভেতরে নিয়ে আসবে। প্রথমে কি করবেন, এটা লাইক করবেন, লাইক করে রিটুইট করে দিবেন। আপনি চাইলে একটা কুইট টুইটও করে দিতে পারেন। রিটুইট করে দিয়ে এসে এখানে ব্যাক করে ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন, ব্যাক নিয়ে আসছে, আবার যে আবার ভেরিফাইতে ক্লিক করে দেবো। এটা হচ্ছে এইভাবে করে নেবেন। তারপর হচ্ছে একদম শেষের টাস্কটা, এটা হচ্ছে একটু টাফ। এটা কীভাবে জয়েন করবেন, এইখানে ক্লিক করবেন, এই কমপ্লিটের উপরে ক্লিক করে দিবেন, আবার কমপ্লিট নাও লেখা ওইটার উপর ক্লিক করবেন। এখানে আপনার একটু কষ্ট করতে হবে, এখানে একটু কাজ আছে। এই প্রথমে আপনি বাইন্যান্স ওয়েব থ্রিতে উপরে বাইন্যান্স ওয়েব থ্রি যে ওয়ালেটটা আছে ওইটা কানেক্ট করতে বলবে, এটা কানেক্ট করে নেবেন। এই যে এইখানে উপরে দেখবেন কানেক্ট করে, তারপর একদম নিচে চলে আসবেন। প্রথমে মাস্ট লেখা আছে, দেখেন must sign in your Binance web 3 Binance wallet, এখানে ওয়ালেট আছে। তারপর ক্লাইম আইপি ফসেট 2 নম্বরটা যেটা আছে, এই যে এইটা 2 নম্বরে যে আইপি ফসেট, এটার উপরে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করবেন, এইখানে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এই দেখেন আমার এইখানে ওয়ালেটটা আমি কানেক্ট করা, আমি আগে একবার কানেক্ট করে নিয়েছিলাম। এখানে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপর নিচে দেখেন ক্লাইম টোকেন লেখা, এটার উপর ক্লিক করবেন। এই যে ক্লাইম টোকেন, এটার উপর ক্লিক করে দেবেন। রিকোয়েস্ট এখানে ভেরিফাই হচ্ছে, দেখেন আমার টোকেনটা ক্লাইম হয়ে গেছে অলরেডি। আমি ব্যাক চলে যাব, এখান থেকে ব্যাক করে দিব। তারপর হচ্ছে দেখেন এই যে একটা অপশন আছে, 3 নম্বর যে অপশনটা আছে এটার উপর ক্লিক করব। 3 নম্বর যেটা, এটার উপর গোতে ক্লিক করে দিব। ওকে, গোতে দেওয়ার পরে এরকম নিয়ে আসবে। উপরে দেখবেন আবার ওয়ালেট কানেক্ট করতে হবে, ওয়ালেটটা কানেক্ট করবেন। তারপর বাইন্যান্স ওয়ালেট এখানে কালেক্ট করবেন। তারপর আপনার ব্যালেন্সের যে ইয়াটা আছে ওইটা এখানে মিনিমাম হচ্ছে 0.1 ইয়া লাগবে, 0.5। এখানে আপনি একটু চাইলে বেশি দিয়ে দিতে পারেন, একটাও দিতে পারেন। আমি এখানে দুইটা অ্যাকাউন্ট দিয়ে করবো, যেহেতু আমি 0.5 এখানে ইয়ে করব, 0.5 এটাই আমি স্টেক করব। এখানে কিন্তু লেখা আছে, দেখবেন, আগে আপনারা পড়ে নেবেন এখানে, ঠিক আছে। এই যে দেখেন স্টেক অ্যাটলাস 0.5 থ্রট ব্যালেন্স যেটা লেখা থাক।
দেখেন এখানে আমি আপনাদেরকে একটা টোকেন লক করে দেখাইছি, আপনারা 0.5 টোকেন লক করবেন। যদি একটা দিয়ে করেন তাহলে কিন্তু এনএফটি মিন্ট করতে পারবে না।
আপনার যেটুকু থাকবে ব্যালেন্সে ম্যাক্স করে তারপর এখানে কনফার্ম করে দেবেন। এখানে কিছু আইপি টোকেন ফি কাটবে, আপনার কিন্তু ব্যালেন্সের যে ইয়াটা আছে ওইটা ফি কাটবে না। তো এটা স্টেক হয়ে যাচ্ছে, দেখেন এই দেখেন সাকসেসফুলি হয়ে গেছে। এই সাকসেসফুল হওয়ার পরে ট্রানজ্যাকশন ভিউ এগুলো করার দরকার নেই, আপনারা ক্যান্সেল করে দেবেন। কংগ্রাচুলেশন যেহেতু চলে আসছে, তো এখানে আপনি চাইলে যে আনস্টেক করে নিতে পারেন, কিন্তু করবেন না, এটা এইভাবেই থাক। তারপরে এখানে হচ্ছে নিচের দিকে দেখেন ওইটা করে আসে, নিচে কানেক্ট ওয়ালেট একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। তারপর বাইন্যান্স ওয়েব3 সিলেক্ট করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওকে, কানেক্ট করার পরে এখানে আবার লেখা আসবে চেক এলিজিবিলিটি, এই দেখেন এটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের একটা এনএফটি মিন্ট করতে দিবে। এই দেখেন এলিজিবল আছে। এবার হচ্ছে আবার মিন্ট এনএফটি, মিন্ট এনএফটি লেখা, এটার উপর ক্লিক করবেন। তারপর এখানে সাকসেসফুল একটা এনএফটি মিন্ট হয়ে যাবে আপনাদের। আপনারা ওই এনএফটিটা কিছু করার দরকার নেই, এটুকুই আপনাদের কাজ। এখানে যখন এনএফটিটা মিন্ট হয়ে যাবে আপনি ব্যাক যেয়ে ভেরিফাইতে ক্লিক করে দেবেন। এখানে একটু কনফার্মেশন যাবে, আর আইপি হচ্ছে ফি লাগবে এখানে।
ওকে, দেখেন আমি আপনাদের আমার আরেকটা অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি। তো আপনারা এখানে লক করবেন হচ্ছে 0.5 আইপি টোকেন। তারপর আপনার ব্যালেন্সে যেটা থাকবে সেটা হচ্ছে আপনি এনএফটি মিন্ট করবেন। এনএফটি মিন্টের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে একটু পারমিশন চাবে, আপনি পারমিশনটা দিবেন, এখানে কনফার্ম করে দিবেন। তারপর আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা প্যাটার্ন যেটাই চাক আপনি সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আবার এই যে মিন্ট এনএফটি এটার উপর ক্লিক করবেন।
ক্লিক করে একটু অপেক্ষা করবেন, এখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে আবার ফিঙ্গারপ্রিন্টটা দিবেন। আপনার কাছে লক চাই আর ফিঙ্গারপ্রিন্ট চাই, যেটা চাই সেটা দিয়ে দেবেন। দেখেন এখানে একটু অপেক্ষা করবেন আপনারা। এই দেখেন সাকসেসফুলি কিন্তু হয়ে গেছে আমার এনএফটি মিন্ট করা। তো আপনারাও এইভাবে মিন্ট করে নেবেন। এইটা যখন হয়ে যাবে আপনারা একটু ব্যাক করে দিয়ে চলে আসবেন, এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো আমি এটা কেটে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে ভেরিফাই করে দেবেন। এখানে নিচেরটা যে উপরের দুটা হয়ে গেল, নিচেরটাও ভেরিফাই। এই দেখেন ভেরিফাই সাকসেসফুল ইনস্ট্যান্ট।
তো ভালোভাবে ভিডিওটা দেখে এই অফারটা সবাই জয়েন করবেন, কেউ মিস দেবেন না, কারণ এখান থেকে পেমেন্ট পেলে মিনিমাম হলো $5 পাবেন, আর সর্বোচ্চ কত পাবেন সেটা ওরকমের বলা যায় না, কারণ মিনিমাম হলো $5 পাবেন। তো ভাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেন আর একটা কমেন্ট করে দিন।